আচ্ছা জসিম সাহেব, আমার জানা মতে যথেষ্ট মানুষ আমার ফেসবুকে অনেকে কমেন্ট করছে যে আপনি আওয়ামী লীগের দোসর ছিলেন। আসলে কি আপনি কি আওয়ামী লীগের দোসর?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন জিয়ার পরিবারের সৈনিক। যেহেতু আমার ছাত্র জীবন থেকে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে জড়িত ছিলাম, পাশাপাশি দক্ষিণ বাকলিয়ায় যখন একানব্বই নির্বাচনের পরে বিরানব্বই যখন ছাত্র দলের একটা কমিটি গঠন হয়, প্রথম বাকলিয়াতে এইটাই বিএনপির কমিটি হয়। ওই কমিটির আমরা তিনজনের বন্ধু ছিলাম। আব্দুর রহমান শাহিন সাহেব এখন মরহুম হয়ে গেছেন, ইসাক সদির আলিম সাহেব উনি মরহুম হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন। একমাত্র আমি জসিম বাঁচিয়ে আছি। ওই কমিটির সাংগঠনিক সম্পাদক একজন ছিল প্রেসিডেন্ট শাহিন সাহেব, আলিম সাহেব ছিল সেক্রেটারি। দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে, জাতীয়বাদী রাজনীতির সাথে জড়িত ছিলাম, এখনো আছি। আমার দুই হাজার একুশ সালের সিটি কর্পোরেশনের সর্বশেষ নির্বাচনে আমাদের দক্ষিণ পশ্চিম বাকলিয়ার ওই নির্বাচনেতে একমাত্র এজেন্ট হিসেবে আমি ঢুকছিলাম, এই যে আমাদের মেয়র প্রার্থী ডক্টর সাদাত হোসেনের এই নির্বাচনে এজেন্টের আমাদের আশু সাহেব ছিল কমিশনার প্রার্থী, আমি ওখানে ঢুকে বুড়ো দিয়েছিলাম সর্বশেষ। মাঝখানে আমার কিছু ব্যবসায়িক কারণে আমি মসজিদ মাদ্রাসা করছি, আমার তিনটে তিনখানা আছে, তিনটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার কারণে নদভী সাহেবের সাথে আমার একটা সম্পর্ক ছিল, যেহেতু ওনার একটা ফাউন্ডেশন আছে মসজিদ মাদ্রাসা করে। আমার সাথে একমাত্র সম্পর্ক হচ্ছে আওয়ামী লীগ যারা আছে মসজিদ মাদ্রাসা, আর বিশেষ করে দুই হাজার দশ সালে আমাদের চিটাগং শহরে একটা সাতকানিয়া সমিতি চট্টগ্রাম প্রতিষ্ঠিত করছিলাম। ওই সমিতির বিভিন্ন বড় বড় প্রোগ্রাম হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। ওই প্রোগ্রামতে আমি সেক্রেটারি হিসেবে প্রতিষ্ঠাতা ছিলাম। অনেক বড় বড় অতিথিরা আসছে, সরকারের অতিথি মন্ত্রীরা আসছে, এমপিরা আসছে, ওদেরকে রিসিভ করতে যাইয়ে এই নোটিশ দিয়ে আমাকে দূষণ হিসেবে দেখাচ্ছে। আমি একটা কথা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি কোন নৌকা মার্কার পোস্টার, লিফলেট, ব্যানার কোন জায়গায় আমার আছে কিনা আপনারা যদি দেখাইতে পারেন। কোন ব্যানারের সাথে ভোট চাইছি, নৌকার ভোটের পোস্টারে ব্যানার দিয়ে এখন বিভিন্ন জনে তৎকালীন সময় ব্যানারে পোস্টারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকিং করে হাতে মেকিং নিয়ে ভোট চাইতেছে, ওরকম যদি কেউ দেখাতে পারেন তাহলে আমি দোষর হিসেবে। আমি কারোর সাথে কোনোদিন কোনো আওয়ামী লীগের ফরম, আমাদের দক্ষিণ বাকলিয়া অনেকে আওয়ামী লীগের ফরম পূরণ করছে। আর আমার যা নেতাদের সাথে সম্পর্ক ছিল এগুলি বান্দরবন, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল বীর বাহাদুরের সাথে ছিল সাতকানিয়ায়, আমার মসজিদ মাদ্রাসায় তিনখানা আছে ওখানে নদীর সাথে ছিল। চিটাঙে কোনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আমি আবারও বলতেছি, আমি ছাত্র দল আষ্টআশি ইংরাজিতে থেকে ছাত্রের সাথে সম্পৃক্ত ছিলাম। দুই হাজার দুই সালে দক্ষিণ বাকলিয়ার আবারও বলতেছি প্রথম কমিটি আমরা তিনজন প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক অধ্যবসিত। যেদিন সরকার যাক না যাক, সবসময় বিএনপির সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা জেলখানায় ছিল, আমাদের ছেলেদেরকে আমি যতটুকু পারছি কোর্টে জেলখানায় উকিলের মাধ্যমে সহযোগিতা করছি। এরকম প্রমাণ জসিমের আছে, সোয়ালার আছে। বিভিন্ন সময় যা ত্রাণ দিতে হয় আমার সাধ্য মতো আমি রমজানের সময় আমি সবাইকে ত্রাণ দিই, শুধুমাত্র বিএনপি পরিবারদেরকে আমি ত্রাণ দিচ্ছি। আমি আমি আর এবং এজেন্ট সব সময় আঠারো সালে তো এজেন্ট ছিলাম, বাইর করে দিয়েছিল দুরবস্থায়, চোদ্দ সালেও এজেন্ট ছিলাম আমি আমাদের দক্ষিণ পশ্চিম বাকলিয়া স্কুলেতে।
এজন আছিল আঠারো সালে, আঠারো সালে বিএনপির দুরবস্থা, বিএনপির দুরবস্থা সাহেব ভাই করতো।
সর্বশেষ দুই হাজার বিশ সালে আবারও বলতেছি কমিশনার ইলেকশনে, মেয়র ইলেকশনে মেয়রের এজেন্ট ছিলাম আমি। আমি সবার কাছে দূষণ না বলে বিএনপি কাজ করার জন্য, একসাথে কাজ করার জন্য একসাথে এসে কাজ করি আমরা সবাই। এখানে কোনো দূষণ নাই। এখানে অনেকে সুফিয়ান ভাই সম্বন্ধে বলতেছে, অনেকে অনেকের সম্বন্ধে বলতেছে, এগুলি না আবার বিএনপিকে কিভাবে সরকার গঠন করা যায়। আমাদের দেশনেত্রী, প্রথম একটা কথা হচ্ছে যে আমাদের দেশনেত্রী বর্তমানে অসুস্থ অবসর নেত্রী, ওর জন্য দোয়া করে আমি প্রতি মসজিদে বা যেখানে দোয়া হয় এখানে প্রেজেন্ট হয়ে ওনার জন্য নফলি নামাজ পড়ি প্রতিদিন দুরায়ত করে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আপসীন নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, দেশের দায়িত্ব নিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।